সো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই আমার পিছে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার বর্ডার ওই পাশে, আর ওই যে পাহাড়গুলা দেখা যাচ্ছে। বেশি দূরে তো নয়, 15 মিনিট হাঁটলেই পাহাড়ের কাছাকাছি চলে যাওয়া যাবে। এখানে রোড আছে ইন্ডিয়ার পাহাড়ের উপর আবার কিছু ছোট ছোট বাড়িঘরও আছে। দেখাই আপনাদের পিছনের ক্যামেরায়। ওই যে দেখতে পাচ্ছেন ওই বাড়িঘর, ওই যে টিনের বাড়ি একটা। আর কুয়াশা আর কুয়াশা, ঘন কুয়াশা ওইদিকে।
রোদ উঠলে আরো দেখা যায়। ঘুরাও, পাহাড় পাহাড় ইয়েতে যাইবা, ওই যে ওইদিকে যে পাহাড় আছে ওইদিকে, হ্যাঁ ওইদিকে পাহাড় আছে। এসে এসে যাবে পরে। এদিকে সব মানুষ আছে যায় না।
চারিদিকে
গ্রামের কি
গ্রাম আর গ্রাম,
কি দৃশ্য, হ্যাঁ সকালের দৃশ্য।
জনবসতি কত কম।
হ্যাঁ
এই যে এদিকে একটা সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা দৌড় দিল, এটা হচ্ছে আবার রয়্যাল বেঙ্গল টাইগার।
একটা বাড়ি করছে
বাঘটা আমাদের দেখে দৌড় দিল।
টাইগার। ওই যে ধান,
এই যে ড্রাগন, একটা ড্রাগন ফ্লাই উড়ে গেল।
গ্রামের কি দৃশ্য, মনোরম দৃশ্য।
ওই আর একটা অ্যানাকোন্ডাকে বেঁধে রাখছে একজন মহিলা। ওই যে আরেকটা অ্যানাকোন্ডা। আরো অনেক কিছু আছে, ডাইনোসরও আছে। ওই যে ডাইনোসরের বাচ্চাগুলো ছোট ছোট দেখতে পাচ্ছেন, ছোট ছোট ডাইনোসরের বাচ্চা। এই যে বাড়ি বানছে একটা, একজন নতুন বাড়ি
ক্ষেতের মাঝখানে
ক্ষেতের মাঝখানে।
আর একজন বান্ধি। আজকে সকাল সকাল রোদ উঠছে না, কুয়াশা নাই কোনো। হ্যাঁ ও এদিকে দেখো
কার কার দেশে এরকম মনোরম পরিবেশ আছে আমার
ধান কেটে ফেলছে সবাই। আর আরো আগে ওই যে ধান দেখতে হতো, ধান কেটে ফেলছে।
কমেন্টে জানান। মনে হয় না আমাদের মতো এই ময়মনসিংহ গ্রামের মতো আর কোনো জেলায় আছে।
ডিস্ট্রিক্ট কই গান ডিস্ট্রিক্ট
এই ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মতো কোনো জেলা আছে কিনা সন্দেহ আছে। আর কোনো জায়গায় এরকম মনোরম দৃশ্য দেখতে পান কিনা এটা কমেন্টে জানাবেন। নাকি বাবা?
দেখলেই মন ভালো হয়ে যায়, এরকম দৃশ্য দেখলেই তো মন ভালো হয়ে যায়।
হ্যাঁ বাবা, তুমি বলো, তুমি কিছু বলো।
আবু দৌড় দো তো, দৌড় দো তো,
দুটো এই রোডটা যারা দেখতেছেন, এই রোড দিয়ে রাতের হাঁটা চলা করা যায় না, শিয়াল ধরে।
এখানে হাঁটলে শিয়ালে ধরবো। শিয়ালে
এই রোড দিয়ে হাঁটা যায় না। পাহাড় আরো কাছে আসতে আসতে
লাউ গাছ লাগাইছে, সবজি চাষ করছে, দেখাও
কি সুন্দর সবজি চাষ করছে।
লাউ হয়েছে, আরো হইতেছে, আরো কি লাগাইছে, আলু লাগাইছে। আলু গাছ দেখছো কতগুলা? এগুলা তো আলু,
এই যে এই আলু গাছ কেউ দেখছেন কিনা কখনো কমেন্টে জানাবেন। এটা কিন্তু আলু গাছ, এটা মাটির তলায় হয়
বিলিতি আলু, আমাদের দেশে গারো আলু বলে।
নাকি? ঠিক বললাম না?
ওই একটা ব্রিজ।
হ্যাঁ, তুমি কিছু কবা? কও কি?
কিছু বলো। শরীর গরম হয়ে গেছে একদম হাঁটতে হাঁটতে, ঠিক না? ঠান্ডা ঠান্ডা। ওদিকে যাওয়ার লাগবে, ওদিকে যাওয়ার দরকার নেই। হ্যাঁ বাড়ি করবো একজনে।